কাটা কমপ্লিট। দেখো আমরা যাচ্ছি। তাহলে এবার ধরো কিন্তু
ধরিনি এখন কিন্তু আমি, হ্যাঁ। আচ্ছা, হালকা হালকা।
হয়েছে, ব্যাগে ভরবো। তো এটা হচ্ছে সবচেয়ে কঠিন মুহূর্ত ঘুরতে যাওয়ার আগে, মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে সব। আমার জামা কাপড় এখানে এখানে শুধু না, এটুকুটাই শুধু আমার কয়েকটা। Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে সেই দিন, আর আমাদের ব্যাগ গোছানোর দিন চলে এসে। এই দিনটার জন্য যে কবে থেকে অপেক্ষা করছিলাম তোমাদের কি বলবো। আর এখানে কিন্তু দাদা আমাদের বাসের টিকিটটাও করে নিয়ে এসেছে। টিকিটটা অনেকদিন ধরে বলছিল করব করব, কিন্তু করা হচ্ছিল না। তো সকালবেলায় দাদা টিকিটটা করে নিয়ে আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি বলছিলাম ফাইনালি আমাদের যাওয়া হচ্ছে তাহলে। তো তারপরে দেখো অহন আর অহনের বাবা একদিন মই আনছে। বুঝতেই পারছো ঘরের মধ্যে কেন মই নিয়ে আসছে, নিশ্চয়ই ভাবছো তোমরা। তো একটাই কারণ, আমাদের উপরে লাকেজ টাকেজ থাকে সব, তো সেগুলো আর কি বের করবো। আর এখানে দেখো ব্যাগ থেকে সব জামা কাপড় শীতেরগুলো বের করা হচ্ছে, যেগুলো নিয়ে যাবো আমরা। আর এইখানে দেখো আমি মই এখন উঠবো, তো সেই কারণে ভীষণ আনন্দ হচ্ছে। এই দিনটার জন্য যে কবে থেকে অপেক্ষা করেছিলাম তোমাদের আর কি বলবো। মানে কোথাও একটা যাওয়ার আগেই কিছু একটা পাড়া, মানে ব্যাগ ট্যাগগুলো প্যাকিং করা বা সব কিছু আর কি রেডি করার যে আনন্দটা, সেটা যে কি যারা ঘুরতে যায় তারাই বুঝতে পারে, আর যারা ঘুরতে ভালোবাসে, আমি তো ভীষণ ভালোবাসি ঘুরতে, সেই কারণে। তো এখন দেখো উঠে যাবো খুব কষ্ট মষ্ট করে, এই জায়গাটা উঠতে খুব কষ্ট হয়। তো এখানে আমাদের শীতের জামা কাপড় আর এই ব্যাগপত্রই থাকে। তো চলো এখানে উঠে পড়ি ঝটপট করে। তো এই দেখো এখন কিন্তু আমি দাদাকে হাতে হাতে ট্রলিগুলো দিব আর পারবো। আর ভিতরে যে গরম না, ভীষণ পরিমাণে গরম এই ভেতরটাতে, কারণ হচ্ছে মানে ছাদের যে গরমটা সেটা তো মানে ভেতরে আটকে থাকে, এটার ভেতর তার জানলা টালনা নেই, তো সেই কারণে খুব গরম। তার মধ্যে আবার অহন উঠেছে, উঠে যে জানলা মানে এই গেটটা আটকে দিচ্ছে, এত বিরক্ত লাগছিল আমার তো মাঝে মাঝে রাগ ধরে যাচ্ছিলো। আর এই যেগুলোর ভিতর কিন্তু শীতের পোশাকে ভর্তি করা, একদম ভর্তি করে করে উপরে রেখে দিই, তো ওগুলোকেও বের করতে হবে, যেটা যেটা নিয়ে যাব বের করব, তারপরে আমাদের প্যাকিং শুরু হবে। তো এই দেখো একটু আগে হচ্ছে মানে এখনই হচ্ছে করলাম, কি কি শপিং করেছিলাম সেটাই ভিডিও বানালাম এখনই। আর তো এই যে এখন এগুলো গোছাবো, গুছিয়ে এখন ব্যাগে ভরবো। তো এটা হচ্ছে সবচেয়ে কঠিন মুহূর্ত ঘুরতে যাওয়ার আগে, মাথাটা আমার খারাপ হয়ে যাচ্ছে সব গোছাতে গোছাতে, কি নিব না নিব মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, শুধু না অহনের, ওর বাবার। তো তিনজনেরটা গোছাতে গিয়ে, আর এগুলো সব নতুন, তো সেগুলো এক জায়গায় রাখছি, তো এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখবো। আর ওখান থেকে ওই যে ট্রলি ওই দিকটার অবস্থাটা একটু দেখাও, ওই দিকের অবস্থা দেখো পুরো একদম খারাপ, শুধু ব্যাগ আর জামা কাপড়ে ভর্তি, এগুলো সব ঢুকাতে হবে। তো ওগুলো সব এখন করবো আস্তে আস্তে। তো একটু পরে যাবো এগুলো গুছিয়ে নিয়ে, তারপরে যাবো গুড় তুলতে, তারপরে টুকিটাকি মানে ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো কিনতে হবে সেগুলো কিনবো। তো একটু পরে যাবো, আগে এগুলো ব্যাগটাগুলো গুছিয়ে নিই, তারপরে আবার ওই বাড়িতেও যেতে হবে রবিবার যেহেতু। তো চলো ওগুলো নিয়ে আসি, তারপরে ব্যাগটা গোছাই নিই।
একটা গুছিয়ে নিই, চলো চলো তাড়াতাড়ি ঘুরতে যাবো কি। তো এই দেখো এই হচ্ছে ব্যাগের অবস্থা, এগুলো সব বের করে করে তখন মানে এক জায়গাতে রাখলাম যে কি কি নিয়ে যাবো সেটাই। তো এইটুকু শুধু আমার আর অহনেরই এইটুকু, মানে এতগুলো, এইটুকু কি বলে, এতগুলো শুধু আমার আর অহনের। আর ওর বাবার হচ্ছে এই দেখো এই কোনাতে পড়ে আছে, এখনও হচ্ছে <laughs> গোছানো হয়নি। একটা ট্রলিতে মনে হচ্ছে হবে না, এই যে আরেকটা ট্রলি বের করেছি, এটাও নিব, আমার মায়েরটাও নিব আমাদের মধ্যেই। আর এই যে এখন সব বের করছে, এগুলো এখন ভালো করে গুছিয়ে গুছিয়ে ঢুকাবো, সব গুছিয়ে নিই, তারপর ঢোকানোর সময় আবার তোমাদেরকে দেখাবো।
তো এবার হচ্ছে সেই মুহূর্ত, এবার গুছিয়ে গুছিয়ে ভালো করে ঢুকানোর পালা। আর এইটা হচ্ছে আমার কাছে সবচেয়ে কঠিন মুহূর্ত মনে হচ্ছে, কারণ আমার মাথায় সত্যি প্রথমে বললাম খারাপ হয়ে যাচ্ছে, মানে কি নিব না নিব, যেহেতু সাথে বাচ্চা আছে তো সেই কারণে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। আর আমি এরকম প্যাকিং কোনোদিনও করিনি যাওয়ার আগে, সেভাবে বাইরে ঘুরতে যাওয়া হয়নি, বিয়ের আগে গিয়েছে, বিয়ের আগের ব্যাপারটা আলাদা সম্পূর্ণ, আমার নিজের শো সেটা আলাদা কথা। আর এখন তো বাচ্চা হওয়ার পরে মানে ওরটা জিনিস নিতে আমার গোটা ব্যাগ ভর্তি হয়ে যাচ্ছে, আর ওর আলাদা গরমের নিচ্ছি, আবার শীতেরও নিচ্ছি।
1 2 3 স্টার্ট। তো এই দেখো এখানে হচ্ছে আমার জামা কাপড়, এখানে এখানে শুধু না, এটুকুটাই শুধু আমার কয়েকটা। তারপরে এখানে আছে অহনের, অহনের না গরমেরটা আলাদা করবো, মানে যেগুলো আর কি বললাম না আর একটা জায়গাতে যাবো দার্জিলিং এ যাওয়ার পরে, তো সেইখানে গরম আর কি, তো তার জন্য আলাদা জামা কাপড় নিতে হবে, যে এখানে দার্জিলিং এ একটু ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য এই যে সোয়েটার টোয়েটারগুলো আলাদা নিতে হবে, তো দুটো ব্যাগ করতে হবে। তো চলো এক এক করে ঢুকাই। এই যে আমার এই সোয়েটার টোয়েটারগুলো তো পরে লাগবে না, কুর্তিটা ঢুকাই। তো আস্তে আস্তে করে এই যে ঢুকানো শুরু করলাম, আমারটা দিয়ে প্রথমে শুরু করলাম। হ্যাঁ, জলি বেসের। এই দেখো ব্যাগটা কি ছোট, এই ট্রলিটা না, এটা না খুব ছোট। আর এগুলো তো সব পরে যাবো। এই যে এই টপটা ব্যাগে ঢুকাচ্ছি না। হ্যাঁ, এই যে অহনের সোয়েটার, এটাও নিয়ে নিই। অহনেরটা এক সাইড করবো না, সাইড সাইড করে ঢুকাবো নাকি আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি। এই যে সোয়েটার কতগুলো, এগুলো নিচে নিই। এটা মায়ের সোয়েটার। তো এই দেখো এইটুকুতেই ব্যাগটা ভরে গেল, তাহলে কোথায় আর কি নিব সোয়েটার। তো এইটুকু এত সোয়েটার, মানে সোয়েটার বেশি জায়গা লাগে, তো ওই জন্য আর কি ভর্তি হয়ে যাচ্ছে। তো এখন এগুলো নিতে হবে, গরমের গুলো আলাদা জায়গায় রাখতে হবে, এগুলো সব আলাদা নিবো। আর এই যে উলিকোট অহনের, এই যে উলিকোট সেট, এটা তো নিতেই হবে। আর এই যে সব ওষুধ আছে এর মধ্যে, কলগেট আছে, পেস্ট আছে, আর আয়না চিরুনি, এগুলো সব নিতে হবে। ওগুলো কালকে নিবো আস্তে আস্তে।
আমার নাইটি টাইটি এগুলো সব অন্য ব্যাগে রাখবো, অন্য ব্যাগটার মধ্যে গরমের গুলো ঢুকাচ্ছে। যে নাইটি বললাম না একটা জায়গায় যাবো, তো সেই জন্য এটা এই ব্যাগটা ওইটার জন্য গুছিয়েছি। অনেক সব পাতলা পাতলা জামাগুলো এখন কোনটা পরে যাবে যে না রাখা হলো বাইরে, আমারটা তো রাখলাম। তো এই যে অহনের সব, অহনের অনেক জামা হয়ে যাচ্ছে কিন্তু নিয়ে যাওয়া, ছোট বাচ্চারই বেশি জামা লাগে অবশ্য। ঠিক আছে তুমি বন্ধ করো, হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের।
একটা গোছাতে গোছাতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তারপরে গেছিলাম একটু পার্লারে, এই দেখো ভুরু তুলতে, তো সেটাই তোমাদের বলছি। আর তারপরে কিন্তু চলে গেছে বাবার বাড়িতে। এখন বাবার বাড়িতে পার্লার থেকে বাড়িতে আসলাম, এসে দেখছি দাদা একটু কষা কষা করে মাংস রান্না করছে। আসলে অনেকদিন বাড়িতে থাকবো না, বাড়ির খাবার তো খাওয়া যাবে না, তো সেই মানে বাইরের খাবার তো অতটা ভালো হয় না, না তো বাড়ির খাবারটা একটু খেয়েই নিই। তো দাদা খুব সুন্দর রান্না করে চিকেনটা, তো মা বললো তাহলে একটু নিয়ে আয়, রবিবার আছে, একটু ভালোভাবে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি থেকে বেরোনোই ভালো। মানে বাইরে কীরকম খাবার পাবো না পাবো, আর দার্জিলিংয়ে নাকি অতটাও ভালো খাবার শুনলাম যে পাওয়া যায় না, মানে আমাদের পছন্দ হবে না, ভালো পাওয়া যায় খাবার, সবার তো সমান না পছন্দ। আর অহন তোমাদের বলছে কি লেগ পিসটা একটু দেখাও।
আর এই ভিডিওটা
ভিডিওটা আমার সোমবারে দেওয়ার কথা ছিল, কিন্তু সোমবারে ভীষণ ব্যস্ত ছিলাম। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে যাওয়ার দিন, আর আজকেই অহনের বার্থডে। আজকেও আমি ভীষণ ব্যস্ত, কারণ সন্ধ্যাবেলায় আমাদের গাড়ি, তাও আমাকে ভিডিওটা আপলোডই করতে হতো। তো আজকের মতো।